আমরা তো বিভিন্ন কিছু আমদানি করি, মশলা আমদানি করি, ধান আমদানি করি, চাল আমদানি করি, তুলা আমদানি করি, তেল আমদানি করি, কত কিছুই না আমদানি করি। তবে কখনো কি আমরা পাখি আমদানির কথা শুনেছি বা পাখি রপ্তানির কথা শুনেছি? না, এটা মানে আমাদের কাছে খুবই অড একটা শব্দ, আমরা এটার সাথে পরিচিত না। পাখি কি কখনো আমরা রপ্তানি করি বা মানে জীবন্ত পাখি কি আমরা কখনো এক দেশ থেকে অন্য দেশে পাঠাই? সচরাচর তো পাঠাই না। এটা আমাদের কাছে অবাক লাগলেও 1958 থেকে 1961 সালের মধ্যে এইটা চীনের জন্য খুবই উপকারে আসে এবং 1960 সালের দিক দিয়ে সোভিয়েত ইউনিয়ন সহ বিশ্বের কয়েকটা দেশ থেকে চীন পাখি অর্থাৎ চড়ুই পাখি আমদানি করেছিল। কেন চীন এই চড়ুই পাখি আমদানি করেছিল? বেশ কিছু কারণ আছে। চীনের সরকারের একটা ভুল সিদ্ধান্ত ছিল। ফোর পেস্ট নামে তারা একটা নিধন কর্মসূচি মানে শুরু করে। সেখানে চারটা প্রাণী অর্থাৎ ইঁদুর, চড়ুই পাখি, মশা এবং মাছি, এই চারটা প্রাণী ছিল। এই চারটা প্রাণীকে চীন সরকার ক্ষতিকর বলে মনে করে। মশা ম্যালেরিয়া ছড়ায়, ইঁদুর বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, মাছিও রোগ ছড়ায় এবং চড়ুই পাখি বিভিন্ন ধরনের ফসল খেয়ে নেয়। এই চারটা প্রাণীকে এই জন্য চীন সরকার শেষ বা বিনষ্ট করার, বিলীন করার একটা পরিকল্পনা হাতে নেয় এবং সারা দেশে তারা নিধন কর্মসূচি শুরু করে এবং পুরস্কার ঘোষণা করে যে এই কয়টা চড়ুই পাখি মারলে আমরা তোমাদেরকে পুরস্কার দিব। তো শুরু করে। এক পর্যায়ে ফসল তো আর হয় না, যখন এক প্রকার মানে চড়ুই পাখি মরেই গেল, আর তো চড়ুই পাখি নাই, আরও যে প্রাণীগুলো আছে সেগুলোও মারা গেল, আর তেমন কোনো প্রাণী থাকলো না, খুব কম, একেবারে বংশবিস্তার তাদের কমে গেল, বিলুপ্ত প্রায় বিপন্ন হয়ে গেল, এমন অবস্থা হলো সেই সকল চারটা প্রাণীদের, ফোর পেস্ট যে প্রাণীগুলা। এমন অবস্থায় চীনের মানুষ বুঝতে পারলো, চীন সরকার বুঝতে পারলো যে চড়ুই পাখি শুধুমাত্র ফসলই খায় না, পাশাপাশি ফসলের জন্য ক্ষতিকর অনেক ধরনের পোকামাকড় খায়। যেহেতু চড়ুই পাখি বা আদার পোকামাকড় যেহেতু বিশেষ করে ইঁদুর নাই, সো ফসলের জন্য ক্ষতিকর বিভিন্ন পোকামাকড় বেড়ে গেল, পঙ্গপাল সহ বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব হলো এবং 58 থেকে 61-62 সাল পর্যন্ত চীনের ফসলের ব্যাপক ঘাটতি হলো, এক প্রকার দুর্ভিক্ষ দেখা গেল। প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ সেই দুর্ভিক্ষ মৃত্যুবরণ করে। আর সেই যে দুর্ভিক্ষে যে কতজন মানুষ মৃত্যুবরণ করে তার সংখ্যা আজও অজানা, ধারণা করা হয় কিছু। তবে পরবর্তীতে চীন সরকার তাদের ভুল বুঝতে পারে এবং সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন ধরনের যে চড়ুই পাখি এগুলো আমদানি করে এবং পরবর্তীতে তাদের দেশটাকে আর একটু দেশের যে প্রকৃতি সেটাকে রক্ষা করে, সেটাকে ডেভেলপ করে। সো এই যে একটা ছোট ছোট মশা, মাছি বা এই যে চড়ুই পাখি, এদেরও কিন্তু আমাদের পরিবেশে ব্যাপক ভূমিকা রয়েছে। তবে আমরা কিন্তু এগুলো ভাবি না। আল্লাহ তাআলা, আমরা মনে করি এগুলো আমাদের প্রকৃতির বোঝা, তবে আল্লাহ তাআলা কিন্তু এদেরকে সৃষ্টি করেছেন, তাহলে তিনি উত্তম পরিকল্পনাকারী। কেননা আমরা যে চীন যে এই পরিস্থিতিতে পড়বে বা আমরা যে এই সম্পর্কে জানবো এটাও কিন্তু তিনি জানতেন এবং তিনি যে এইটা জেনে রেখেছেন যে, এবং তিনি চড়ুই পাখিকে এমনভাবে সৃষ্টি করেছেন বা আদার যে প্রাণী, যে চারটা প্রাণী, তাদেরকে ওইভাবেই সৃষ্টি করেছেন যে তারা যেন ফসলের এবং সমাজের, বিশ্বের উপকারে আসে। তাহলে তিনি কত বড় পরিকল্পনাকারী। আমরা তো অনেক কিছু পরিকল্পনা করি, তবে তাকে ছাড়া কি পরিকল্পনা সম্ভব?